সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমাদের মুরগিগুলো যখন প্যারালাইসিস হয়ে যায় বা লেংড়ে লেংড়ে হাঁটে, তো সেক্ষেত্রে আমরা কি মেডিসিন প্রয়োগ করব, তো আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে বলবো, দেখতেছেন আপনাদের মুরগি একদম সবল, সুস্থ সবল রয়েছে। তো তারপরেও হয়তোবা যখন প্যারালাইসিসের ভাব আসে খামারে, তখন কিন্তু একেবারে সব মুরগির ক্ষেত্রে অ্যাটাক করে না। এটা অ্যাটাক করে হচ্ছে যে মুরগিটা দুর্বল রয়েছে এবং একটু নার্ভাস রয়েছে, তো এই মুরগির মাধ্যমে কিন্তু আসলে প্যারালাইসিসটা অ্যাটাক করে। তো আপনারা অবশ্যই মুরগিগুলোকে সকাল সন্ধ্যা খেয়াল রাখতে হবে। যখন একটা মুরগি প্যারালাইসিস হয় বা পা নেংড়ে নেংড়ে হাঁটে, তো তখন কিন্তু অবশ্যই সিমটমটা দেখা দেয়। তো এই সমস্যাটা আপনারা দেখা দিলে আপনারা কি মেডিসিনটা দিতে পারবেন, তো আজকের এই ভিডিওতে এই কথাটাই আমরা বলতে চাচ্ছি। তো আমি যে ওষুধটা ব্যবহার করে উপকৃত হয়েছি, তো আজকে এই ভিডিওতে সেই ওষুধটার কথাই বলবো। তো সেটা হচ্ছে যে থায়োবিন। তো এই ওষুধটা কিন্তু আমরা সবাই চিনি এবং এটা বুডিং প্রয়োগের ক্ষেত্রে আমরা যখন বুডিং করি তো তখনও কিন্তু এই ওষুধটা আমরা দিয়ে থাকি, যেন বাচ্চাগুলোকে প্যারালাইসিস না আসে। তো অবশ্যই এই ওষুধটার মানটা অনেক ভালো এবং এই ওষুধটা দেওয়ার ফলে এই ল্যাংড়া বাচ্চাগুলো দ্রুত সুস্থ হয়ে যায় এবং ভালো হয়ে যায়। তো আমরা এই ওষুধটা যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই আমরা ফলাফল ভালো পাবো এবং আমি পেয়েছি, আশা করছি আপনারাও পাবেন। তো এই যে ওষুধটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো এক লিটার পানিতে এক গ্রাম করে ওষুধ ব্যবহার করবেন দিনে দুই বেলা। তাহলে আশা করছি আপনাদের এই রোগ থেকে একদম দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ওষুধের গুণগান গুণমানটা অনেক ভালো এবং কাজ করা অনেক দ্রুত। তো আশা করছি এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মুরগি প্যারালাইসিস হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আর ভিডিওটি বাড়াবো না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।